আসসালামু আলাইকুম। আমরা ডিসি সার্কিটের তেতাল্লিশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করতেছি। এর পূর্বে আমার আরও অনেকগুলা ক্লাস আমি ইউটিউবে আপলোড দিছি, ফেসবুকে আপলোড দিছি। আপনারা এখানে একটা DC circuit দেওয়া আছে এবং এটার আর এ বি এর মান বের করতে বলছে। আর এ বি অর্থাৎ আর ইকুইভ্যালেন্ট এ বির মাঝখানে যদি ওহম মিটার ধরি কি পরিমাণ রেজিস্ট্যান্সের মান শো করবে এটা দেখাইতে হবে আমাদেরকে। এই অঙ্কের ভিতরে দেখেন এটা কোশ্চেনের যে ফিগার, এটা ফিগার আমি সমাধান শুরু করছি এখান থেকে। আমি প্রথমে সার্কিটটাকে দেখেন অনেক জটিল, series parallel series parallel series parallel, এখানে বোঝা অনেক কষ্ট মনে হইতেছে। হ্যাঁ, তার জন্য আমি এই সার্কিটটাকে একটু সিম্পলিফাই করছি। এখানে দেখেন আপনারা এখানে দেখতেছেন এক পয়েন্ট থেকে হ্যাঁ একটা শর্ট লাইন গিয়ে বি পয়েন্টে সংযোগ হয়েছে। আপনি যদি এই লাইনটা এই দিক দিয়ে না দিয়ে এই দিক দিয়ে দেন তবুও হবে। আমি দেখেন এটাই করছি, এখানে এই পয়েন্ট এ ধরেন, এই পয়েন্ট বি ধরেন, হ্যাঁ দেন এ পয়েন্ট থেকে এটা এদিকে না দিয়ে এই পয়েন্টে দিছি, যে এ থেকে বি দিছি। আর এটা আমার এখানে আমার সাপ্লাই, হ্যাঁ এখানে আমার সাপ্লাই, হ্যাঁ আমার কারেন্টটা এখান থেকে বের হবে আবার এখানে পৌঁছবে। তাহলে দেখেন এখান থেকে যদি সাপ্লাই হয়, হ্যাঁ এখান থেকে যদি কারেন্ট বের হয় তাহলে এখানে আসতে এদিক দিয়ে আসবে, এখানে আসবে, এই আবার এখানে পৌঁছবে। যেই রেজিস্টারের উপর দিয়ে কারেন্ট আসবে ওই রেজিস্টারগুলো শুধু কাজ করবে, বাকি রেজিস্টারগুলো কাজ করবে না। তাহলে দেখেন এখানে আসার পরে কারেন্ট দুইটা পথ পাইছে, একটা পথ এইটা, দেন এই পয়েন্টে ভাগ হলো কারেন্টটা, আর এই পয়েন্টে একত্রিত হবে কারেন্টটা। হ্যাঁ যদি এই পয়েন্টে ভাগ হয়, এখানে একত্রিত হয়, এখান থেকে একটা রাস্তা আছে এখানে, আবার এই দিক দিয়ে গিয়ে এই সবগুলো সার্কিট কমপ্লিট করে মানে এরপর আবার এখানে আসবে। কিন্তু কারেন্টের ধর্ম হলো যদি শর্ট পথ পায় সে শর্ট পথে যাবে, অন্য কোনো পথে যাবে না, রেজিস্টার সংযুক্ত কোনো পথে যাবে না। তাহলে এই কারণে সরাসরি এখানে গিয়ে এই দিক হয়ে এদিকে আবার সোর্সে ফিরে আসবে। তাহলে দেখেন এইগুলো কোনো একটা রেজিস্টারও কাজ করবে না, জাস্ট এই পার্টটা ডিসকানেক্ট হয়ে যাবে, শুধুমাত্র এইটুকু কাজ করবে। তাহলে টোটাল রেজিস্ট্যান্স হবে কত? তিন যোগ তিন ছয়, তাহলে আর এবি কত হবে? ছয়। তাহলে আর এবি তিন যোগ তিন ছয় ওহম, এটাই আনসার। আপনারা এগুলা এই ক্লাসগুলো ইনশাল্লাহ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ফেসবুকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।